আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের আরডিসি ইসলামিক রিসার্চ দাওয়া সেন্টারের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, পাত্রী নির্বাচনের ক্ষেত্রে একজন মুসলিম মমিনের কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত? পাত্রী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলেছেন, তুনকাহুল মারাতুল আরবা, চারটা জিনিস দেখেই মানুষ বিয়ে করে থাকে। তার সৌন্দর্য, তার ধন সম্পদ, তার বংশীয় পরিচয় এবং দিন। ফাদফার বেদাতি দিন তার বাতিয়া দাক, তুমি দিনকে অগ্রাধিকার দাও, তোমার কল্যাণ হবে। তাহলে কুফু বলে একটা কথা আছে যে সম হওয়া, বরাবর হওয়া পাত্র এবং পাত্রীর, সেটা দিনের ক্ষেত্রে। অন্য কোনো ব্যাপারে শিক্ষা, বয়স বা বংশীয় বা সৌন্দর্যের ব্যাপারে প্রযোজ্য না। ধর্মীয় ব্যাপারটা, দিনের ব্যাপারটা হলো প্রযোজ্য। এরপরে যদি তার সুন্দর বংশীয় মর্যাদা, ধন সম্পদ থাকে, ফাবিহা, আলহামদুলিল্লাহ, না থাকলে কোনো সমস্যা নেই। এছাড়া যে বিষয়টা হয় যে অনেক সময় কালচার ভিন্ন হওয়ার কারণে, অনেক সময় ভাষা ভিন্ন হওয়ার কারণে, অনেক সময় তরবিয়াত ভিন্ন হওয়ার কারণে দেখা যায় কিছু সমস্যা হতে পারে। সেই জন্যে আদার্স ব্যাপারগুলো সেটা সামাজিকতাকে প্রাধান্য দেওয়া দরকার নেই, সেখানে ধর্মীয় ব্যাপারটাকে প্রাধান্য দিতে হবে। মোট কথা দিনের ব্যাপারটা, কারণ দিনদার পুরুষ দিনদার নারীকে, দিনদার নারী দিনদার পুরুষকে বিবাহ করবে। তার পর্দা আছে কি না, তার সালাত ঠিকমতো আদা করে কি না, কোরআন তেলাওয়াত পারে কি না, দিন সম্পর্কে তার আকীদা মানহাজ ঠিক আছে কি না। দিন বলতে এই শুধু না যে বাস মানে পর্দা করে, পড়েছে মাদ্রাসা, কোন মাসে পড়েছে, হয়তো বিদাত জানে, শিরিক জানে, তার আকীদা এবং মানহাজ এবং তার কোরআন সুন্নাহর সঠিক আমল আছে কিনা, আখলাক আছে কিনা, বিষয়টা প্রাধান্য দিতে হবে। ইনশাআল্লাহ এমনটাই যদি চাইবে মহান রব্বুল আলামিন তার জন্য সহজ করে দেবেন। যদি কেউ না পেয়ে থাকে প্রস্তুত, তাহলে সে এগুলোর প্রস্তুতি করে নিবে নিজে এবং ওয়াইফকে শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করে নেবে ইনশাআল্লাহ। তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।